কয় যখন নিয়ে যাবো বাইরে তখন দেখবে কয়টা নিয়ে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি আমবাড়ী হাট এবং এই আমবাড়ী হাটটি পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং শুক্রবার। আজ সোমবার ১৩ ডিসেম্বর ২০২১। আমরা যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে। আমরা একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো যে আজকে এখান থেকে কি দরে বিক্রি হচ্ছে শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো। চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি। ভাই ভালো আছেন? এটা কত দাম চাচ্ছিলেন ভাইয়া? ৬০,০০০ টাকা চাওয়া। আচ্ছা দেখি আমরা এখন পর্যন্ত কত গেছে ভাইয়া?
আর এলা পরে নেই, কেবল আলো দেখি বাজার কেবল আসলাম।
কত? ও কেবল আসলেন, ৫০ পর্যন্ত বলছে। কত চিন্তা ভাবনা কেমন? একটু লাভ রেখে দাও না।
55-56 হলে বেচবো।
৫৫-৫৬ হাজার। এই যে ৫৫-৫৬ হাজার হলে এটা বিক্রি হবে। আর এটা ভাইয়া পাশেরটা এটা কত হলে রাখা যাবে? একই রেট। এই দেখছেন ৫৫-৫৬ হাজার হলে বিক্রি হবে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? আপনারটা কত টাকা দাম চাচ্ছেন? কত চাচ্ছেন চাচা এটা?
দাম চাষি তো 60,
৬০,০০০ টাকা চাওয়া। কত বলে চাচা, কত পর্যন্ত বলছে?
47, 48, 50।
৪৭, ৪৮, ৫০ পর্যন্ত বলছে। আপনার লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন?
52।
৫২,০০০ হলে। এই দেখছেন মোটামুটি সাইজটা ভালোই, ৫২,০০০ হলেই বিক্রি হবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ
আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এ পাশে কার এটা ছোট ভাই তোমার?
আমার 48,
কত চাচ্ছ? ৪৮। কত বলছে ভাই, কত বলছে?
42,
৪২ পর্যন্ত গেছে। এই যে দেখেন ৪৮ চাওয়া, ৪২ গেছে। লাস্ট টার্গেট ভাইয়া কত হলে ছাড়বা?
44।
৪৪। ৪৪-এর নিচে দেওয়া যাবে না, না?
না, তাহলে ৫,০০০ টাকা আমার লস হয়ে যাবে।
এই যে নাহলে লস হয়ে যাবে। সর্বশেষ ৪৪,০০০ হলে যেটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আমরা একটু সামনের দিকে যাব, দেখি এ পাশে যেগুলো একটু ভালো মানে দেখছি সেগুলো একটু তথ্য দেব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? কি অবস্থা আজকে বাজারের বলেন তো?
মোটামুটি
মোটামুটি। দামটা কেমন আছে?
কমই আছে।
কমে আছে। এটা কত চাচ্ছিলেন ভাই? ৪৬,০০০ টাকা চাওয়া। এই দেখছেন নাভিটা, এই যে ঝোল, এখন পর্যন্ত কত বলছে ভাই? 40, 41। লাস্ট টার্গেট 2000, 3000, মানে 42, 43। এই যে দেখেন 42, 43 হাজার হলে যে এটা বিক্রি হবে। আমরা একটু সুস্পষ্টভাবে দেখানোর চেষ্টা করছি আপনাদের এটা। আচ্ছা, আনুমানিক এটার বয়স কতদিন হতে পারে? একটা টার্গেট দেন তো, আইডিয়া। 5 মাসের মতো বয়স। এই যে হচ্ছে, আমরা একটু সামনের দিকে যাব। এ পাশে যে শাহিওয়ালগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেবো আপনাদের। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? আপনারটা কত চাচ্ছেন? এটা কত চাচ্ছিলেন?
52,
52। আচ্ছা, এখন পর্যন্ত কত বলছে সর্বোচ্চ?
45,
45 বলছে। দেখেন 52,000 টাকা চাওয়া, 45,000 পর্যন্ত বলছে। লাস্ট টার্গেট কত ভাইয়া? লাস্ট সর্বশেষ কত হলে রাখা যায়?
48।
লাস্ট 48,000 হলে যেটা বিক্রি হবে, সর্বশেষ 48। আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ভালো
কি অবস্থা আজকে বাজারে বলেন তো?
বাজার ভালো না, বাজার গরু নাই।
বাজার ভালো না? ভাই কি বিক্রি করতে আসছেন না কিনতে আসেন?
আমি কিনবি আইছি ভাই, কিনবি পারিনি গরু।
কিনতে পারছেন না মানে কি জন্য?
না গরু নাই তা কেন কেমন?
গরু নাই?
না গরু কম,
আচ্ছা আচ্ছা, আর যেগুলো আছে এগুলো কি দামটা কেমন মনে হচ্ছে?
দাম মনে করেন যে এখানে একটু বেশি, আমার দিক কম মনে করেন। আমরা আছি, আমরা মনে করেন হ্যাঁ আমরা নিয়ে যাই মনে করেন পাবনা, হ্যাঁ খরচ আছে না গরু 1500 মনে করেন 1500 খরচ করে নিয়ে আবার তো 1000 বাঁচানি লাগবে আমার।
এখানে বেশি ওখানে কম? পাবনা। হ্যাঁ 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 অবশ্যই, হ্যাঁ লাভ করতে হবে,
তাহলে যদি আমার না হয় তাহলে তো আমার নিয়ে লাভ নেই ভাই, এর ঘুরতেছি কিনতে পারতেছি না।
তাহলে তো নিয়ে তো লাভ নাই। আজকে কি রেট বেশি মনে হচ্ছে আপনার কাছে?
হ্যাঁ রেট একটু বেশি, মনে গরু কম,
আচ্ছা আচ্ছা ভাইজান, রেট একটু বেশি বলতেছে উনি, আসলে কি সত্য?
না ভাই,
সে সত্য না? আচ্ছা, তা কার কথাটা বিশ্বাস করবে দর্শক? আপনারা বলেন রেট কম, ওনারা বলেন রেট বেশি। হ্যাঁ,
কম দেখি তো করবে
কম দেখি তো গরু বেচা আছে না।
রেট কম এজন্য গরু বিক্রি করা হচ্ছে না, আর ওনারা রেট বেশি এজন্য কিনতে পারতেছে না বলতেছে। এই কেমন কাহিনী? আচ্ছা, এই জোড়াটা কত চাচ্ছিলেন বলেন তো?
105,
105। আচ্ছা, এই যে এইটা এবং এইটা 105 জোড়াটা চাওয়া। এখন পর্যন্ত কত বলছে ভাইয়া?
90, 92,
90, 96। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি। লাস্ট টার্গেট সর্বশেষ কত হলে দেওয়া যাবে?
সব ভাঙি যাওয়া যাবে না।
সব ভাঙে দেওয়া যাবে না। আচ্ছা আচ্ছা, মানে 1 লাখের উপরে যেতে হবে অ্যাটলিস্ট। আমরা একটু দেখাই। আচ্ছা, এগুলো আনুমানিক বয়স কয় মাস করে হতে পারে?
4 মাস 5 মাস।
4 মাস 5 মাস করে বয়স হতে পারে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা একটু চলে যাব সামনের দিকে, দেখি এ পাশে যেগুলো শাহিওয়াল দেখছি সেগুলো একটু তথ্য দিব আপনাদের।
আচ্ছা, এই যে এ পাশে কোয়ালিটি সম্পূর্ণ কয়েকটা দেখছি আমরা, এগুলো তথ্য নেবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কি বিক্রি করলেন না বিক্রি করছেন?
বিক্রি করবো ভাই।
ও বিক্রি করবেন, আচ্ছা আচ্ছা। জোড়া কি একসাথে নাকি পৃথক ভাবে ভাইয়া?
জোড়া ভাই।
জোড়া। আমরা একটু জোড়াটাকে দেখাই দর্শকদের। এই যে এটা এবং এটা শাহিওয়াল না ভাইয়া? শাহিওয়াল। কত চাচ্ছিলেন জোড়াটার দাম?
জোড়াটা চাওয়া ভাইয়া 1,75,000।
1,75,000 টাকা চাওয়া। এই যে এইটা এবং এইটা। এখন পর্যন্ত সর্বোচ্চ কত বলছে ভাইজান?
কাস্টমার বলতেছে 40, 45।
40-45। লাস্ট টার্গেট কত হলে ছাড়া যাবে?
লাস্ট টার্গেট যে আমাদের যে 65।
65 যেতে হবে না? এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি। আচ্ছা, এগুলো কি কুরবানিতে দাঁতে আসবে ভাইয়া?
হ্যাঁ ইনশাল্লাহ আসি যাবে
ইনশাল্লাহ কুরবানিতে দাঁতে হয়ে যাবে না? এই দুইটাই কি আপনার না আরো আছে?
এই দুটাই।
এই দুইটাই। ঠিক আছে ভাইজান, ধন্যবাদ। আমরা যে এ পাশে দেখছি কয়েকটা শাহিওয়াল, এগুলো একটু তথ্য দিব আপনাদের। 75 চাওয়া,
খাবার লাগবে না, বাড়ি আগ হয় শুনলে পাইলে।
দাম দর চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। চাচা কত বললেন?
60 ভাঙবো বললাম, 60।
60 ভাঙতে। আর আপনার 75 চাওয়া। লাস্ট কত হলে রাখা যাবে চাচা? 65 হলে। আমরা একটু দেখ, মাল 100 100 না? এই যে 65 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আর এইটা ভাইজান, এইটা এটা এটাও 65, মানে এর নিচে আর আসবে না। আচ্ছা, 65,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। যে পাশে একটা শাহিওয়াল দেখছি, এটা একটু তথ্য দিব। ভাইয়া ভালো আছেন? এটা কত চাচ্ছেন ভাইয়া দাম?
আলহামদুলিল্লাহ ভাই। দাম যাচ্ছে ভাই 52, 50,
52-50। কত কি বলে এখন পর্যন্ত?
45, 46,
45-46। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন?
আর 2-1 হাজার হইলে ছাড়বে।
আর 2-1 হাজার। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ হয়েছে।
এখানে দুইটা দাম দর চলছে। ভাই কি দাম দর চলছে? চাচা দাম কত চাইলেন?
হ্যাঁ, দাম চাইছি বা চাইছি 72 জোড়াটা।
72। কত বললেন ভাই?
ভাই 1000 কম 60 বলছি।
1000 কম 60। এগুলো কি নিয়ে কাউকে দিচ্ছেন না বিক্রি করছেন?
হ্যাঁ না দেখছি ভাই, কুমিল্লা।
কোথায়? কুমিল্লা। আচ্ছা আচ্ছা, 1000 কম 60 আর 72।
কুমিল্লা যাবে, কুমিল্লা।
এই যে দেখেন, এই দুইটা দেশি কিন্তু। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু চলে যাবো এ পাশে।
এটাও আপনাদের চাচা?
হ্যাঁ, এটা না, না এই তো ওইটা।
এটা না। আচ্ছা আচ্ছা, এখানে একটা দেখছি কি হালকা কিছু পার্সেন্টেজ আছে, এটা একটু তথ্য দেবো। ভাইজান ভালো আছেন? কত চাচ্ছেন দাম? কত চাচ্ছেন?
দাম চাইছি 55,
55। কত বলছে ভাইয়া?
দাম বলছে 45,
45। কত হলে বিক্রি করবেন?
বিক্রি করবো 48।
48। এর নিচে দিবেন না? এই যে এটা সর্বশেষ 48,000 হলে কিন্তু বিক্রি হয়ে যাবে। এই যে দেখানোর চেষ্টা করি, হালকা নাভি ঝুলানো। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।